প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা আছি ভিভোর একটা শোরুমে, যেটা চট্টগ্রাম দুই নম্বর গেট স্যানমার রোশন সিটিতে অবস্থিত। আপনারা জানেন, রিসেন্টলি স্মার্টফোন পোর্ট্রেট ও সিনেমেটিক ভিডিও ফটোগ্রাফির নতুন অভিজ্ঞতা নিয়ে এসেছে Vivo V fourteen five G. সোমবার থেকে শুরু হয়েছিল ভিভো ভি ফাইভ জির প্রি অর্ডার, যা চলছিল আগামী পাঁচ অক্টোবর পর্যন্ত। আর আজকে হচ্ছে ছয় তারিখ। আজকে আমরা এই সেলফোনটা নিতে এসেছি, আগে প্রি অর্ডার করা ছিল। তো আজকে এটা আনবক্সিং হবে আর সেটা আপনাদেরকে আমি দেখাবো এখন। তো এটা দুইটা কালার আছে, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হোয়াইট। তো আমরা হোয়াইট কালারটা নিয়েছি। ভিভো জাইসের রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট টিমের যৌথ প্রচেষ্টায় প্রথমবারের মতো ভি সিরিজ ক্যামেরায় ব্যবহার হয়েছে জাইসের লেন্স। বিশ্বখ্যাত লেন্স নির্মাতা প্রতিষ্ঠান জাইস একশো আটাত্তর বছর ধরে অপটিক্যাল প্রযুক্তি নিয়ে কাজ করছে। V fourteen five G pre order করলেই ছিল অনেকগুলো গিফট, তার মধ্যে একটা ছিল Rio W one pro smart watch, দাম চার হাজার সাতশো নিরানব্বই টাকা, এক্সক্লুসিভ গিফট প্যাক ও পোর্টাল কার্ড। স্মার্টফোনটির দাম পড়বে বাষট্টি হাজার নয়শো নিরানব্বই টাকা। ভিভো ভি ফোরটিন ফাইভ জির বিশেষত্ব হলো এর Zeiss cinematic portrait video feature. ভিডিওটিতে নান্দনিক সিনেমা কোয়ালিটি আনতে এতে রয়েছে জাইস ফোকাস ট্রানজিশন এবং Zeiss cinematic portrait video feature. ভিডিওটিতে নান্দনিক সিনেমা কোয়ালিটি আনতে এতে রয়েছে জাইস ফোকাস ট্রানজিশন এবং জাইস সিনেমেটিক ভিডিও বোকে। এই দুটি ফিচারের সাহায্যে সাবজেক্টের দিক পরিবর্তনের সাথে তাল মিলিয়ে ফোকাস ধরে রেখে সিনেমেটিক আবহ তৈরি করতে পারবে স্মার্টফোনটি। Zeiss cinematic style bokeh, Zeiss cine flare portrait, Zeiss biotar style bokeh, Zeiss planar style bokeh, Zeiss Distagon style bokeh, Zeiss sonar style bokeh ও জাইস বি স্পিড স্টাইল বুকে, এই সাতটি বুকের ইফেক্ট সিনেমেটিক ভিডিও ধারণের সুবিধা রয়েছে ভিভো ভি ফোরটিন প্রোতে। সাথে রয়েছে মাল্টিফোকাস পোর্ট্রেট ফিচার। এতে একটি নির্দিষ্ট ফ্রেমে থেকে চব্বিশ মিমি, পঁয়ত্রিশ মিমি এবং পঞ্চাশ মিমি এই তিনটি ফোকাস লেন্স প্রফেশনাল ক্যামেরার মধ্যে ছবি বা ভিডিও ধারণ করা যাবে। আরও রয়েছে পঞ্চাশ megapixel Zeiss ultra wide angle camera, পঞ্চাশ megapixel Zeiss O I S main camera, পঞ্চাশ মেগাপিক্সেল জাইস গ্রুপ সেলফি ক্যামেরা থাকছে ভিভো ভি ফোরটিন ফাইভ জিতে। এছাড়াও এআই আলট্রা লাইট পোর্ট্রেট ফিচারের পাশাপাশি ইনডোর ও ব্যাকলিট পরিস্থিতিতে ছবি তোলার জন্য রয়েছে upgraded A I three D studio lighting. পঞ্চান্ন হাজার মিলি এম্পিয়ারের শক্তিশালী ব্লুটুথ ব্যাটারি থাকলেও ভিভোর সবচেয়ে স্লিম ডিভাইসের স্মার্টফোন হচ্ছে ভিভো ভি ফোরটিন।
পুরুত্ব মাত্র সাত দশমিক আটান্ন মিমি, ওজন মাত্র একশো নব্বই গ্রাম। প্রিমিয়াম থ্রি ডি কাভার স্ক্রিনটি মূলত ছয় দশমিক আটান্ন ইঞ্চি অ্যামোলেড ডিসপ্লে, যার রেজুলেশন আঠাশশো। ডিসপ্লেটির লোকাল পিক ব্রাইটনেস পঁয়তাল্লিশ হাজার নিটস এবং রিফ্রেশ রেট একশো বিশ হার্টজ। আশি ওয়াটের ফ্ল্যাশ চার্জিং প্রযুক্তি থাকছে ভিভো ভি ফোরটিন ফাইভ জিতে। কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর মিলবে দ্রুত ও স্মুথ পারফরম্যান্স। বারো জিবি র্যামের সঙ্গে দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাওয়া যাবে ভিভো ভি ফোরটিন ফাইভ জিতে। এছাড়াও রয়েছে ভিআইপি আইপি আটষট্টি ও আইপি উনসত্তর ওয়াটার ও ডাস্ট রেজিস্ট্যান্ট প্রযুক্তি। ভিভো ভি ফোরটিন ফাইভ জিতে থাকছে গ্লাস ব্যাক কভার ম্যাটেরিয়াল এবং in display optical fingerprint sensor. Back সাইডে জেমিনি রিং ডিজাইনের ক্যামেরা মডিউলের সাথে দুইটি রঙে পাওয়া যাবে ভিভো মুনলাইট হোয়াইট এবং একটা ব্ল্যাকিশ টাইপের কালার আছে। তবে এই সেলফোনটা আমরা সানমার ওশান সিটিতে আমরা প্রথম বুকিং করেছিলাম এবং আমরা এটা প্রথম নিতে যাচ্ছি। এই জন্যে কয়েক একটু আগে একজন চাইনিজ এসেছে। এই চাইনিজ হচ্ছে আমাদের এই সেলফোনটা, এটার ওই কোম্পানিটার মালিক, এটা তো চাইনিজ কোম্পানি, উনি প্রথম দেখতে এসেছে ছয় তারিখে কে কে কিনে। তো এই জন্য উনি আমাদের সাথে এসে আসে, এসে কথা বলে এবং উনি আমাদের সাথে সেলফিও তুলে।